গরম হতিছে ও, আমার কুলো করে নেও।
ও যে গরম, আমি তোমার আঙ্গে তো না গো।
কি যে মাগি বিয়া করলাম, জ্বালা জ্বালা সহ্য হয় না।
ও তুমি হইছো মুটটা বেশ,
আমার থেকে মাগিরা আরো তিন গুণ হুন না।
তে তুমি হইছো মুটটা বেশ, আমি তো আর মুটটা বেশ না।
কি দেখি ইডি?
হবি হবি উফ,
হ্যাঁ ওই যে হবরি দি গাছ সালমা, হবরি ফারো খাই।
ও তোমার খায় কাম নাই হবি বাবা, আমি সেরি মানুষের গাছ উঠতাম
হে মাগি ফার
পারতাম না, পাইতাম না। তোমার জ্বালা কিছু ভাল লাগে না।
কেলা বালা লাগতাছে হবরি দেখিয়া, মাগি খায়া নই
গাছ হবরি নাই উড়োগা তুমি, আমি বেড়ি হয়ে কিবা গাছ উড়া
না পাইতাম না। আমার আমার বিরাট গরম লাগছে, আমারে তুই কইস না, তুই পার।
আমি পাইতাম না বারবার।
আমি তো যাইতাম না সালমা, তুই পারই পারই।
আমি আমি বাইর যাইতেছি গা, তুমি থাহো।
মাগি তুই তুই এটা ভাবনা করিস না, তোর এই ভাবনা আমার ভাল লাগে না, কিন্তু তুই হবরি পার, আমি খাই মনা।
আমি যাইতেছি গা, পাইতাম না। আমি গাছ উড়ি কিবা তোমার শরম?
মাগি তোর একটা কিলি দেম, কিন্তু তোর আমি বালা মতন তুই পার, এনো আমি খাই আমার মন লইছে।
আমি পাইতাম না,
তুই মাগি পাইতি না, তুই আমার লগে কথা কয় এই তুই পাইবে, তুই পার পার পার
হইয়া আমি পাইতাম না। আমি আমি সেরি হয়ে গাছ উঠবাম, তুমি বেড়া হয়ে গাছ উঠো না।
পার।
খায় খায় মুটটা হয়েছে, গাছ উঠতো না।
আরে পার, আমি আমি পাইলে তোরে কইতেছি পার, তুই খাইবি লাগে পার ওই।
পাইতাম। তুমি তুমি থাহ, আমি যাইতেছি গা,
তুই দেখ তোরে কিল পারবো কিন্তু আমার রাগ করতেছে, ফার না ফার না ফার ফার ফার
আমি যাইতেছি গা। নিজে বাইরে খাও, পাইতাম না তো। সব বেলায় খালি নমুনা লাগাই বেড়াটা, পাইতাম না,
ফার ওই ফার ওই মাগি এটা করিস না, তাল বাহানা করিস না, দেখ আমার রাগ করতেছে কিন্তু।
পাইতাম না। আমি যাইতেছি গা, তুমি থাও। সে তুমি খাও, সে না খাও
এ মাগি নমুনা দেখে আমার মজা লাগতেছে না, এরকম গরমের দিন আমার হবরি খাইবার মন লইছে। পার পার সালমা পার সালমা, দেখ তোর আমি বিরাট আদর করি, দেখ তাই তাই বলে তুই গারগিরি করবি আমি এটা মানতাম না।
না। তুমি গালাগিরি করবে যে হেডাও আমি মানতাম না। আমি বেড়ি হয়ে গেছো কিবা ওটাম করছে, তুমি শরম করে না
बात तो सही है।
আরে বেটেন দিকে দোষ হয়েছে, তুই হবরি ফা, তোরে কি বেলেগ কিছু কইছি, তোরে কি নাইরল ফারবার কইছি আমি?
তোমার? না না, তোমার শরম
হবরি সে দুটা হবরি ফা দুজনে খাই।
তুমি না না, তোমার শরম করে না? বেড়ি হয়েছে গা ছড়ে, মানছে কি কইব, মানছে কি কইব,
শরম বাদ দে, বেড়া বিটির কথা শরমের কি কথা, তুই তোর বেড়ারে খাওয়াবি ফারই মানুষের ডা গুলি।
মানছে কি কইব?
সালমা তুই হবরি ফার, তোর আমি বালা মতন কইতেছি, দেখ
পারতাম না।
তুই যে না পারো তোরে কিন্তু আমি তালাক দেবো, মহানার মাঝে তালাক দেবো মাগি, মহানার মাঝে তালাক দেবো তোরে আমি বালা মতন কইতেছি, তুই পার।
এই বেড়ার লেগা বিয়াও হয়ে হাইরা আমি যে জ্বালাত পড়ছি এখন, মানে হোপ রিফাই রে লাগে না, এই বেড়া যাইতো না। আচ্ছা এই বেড়া লয়ে বাইক নিয়ে লই যা দে হয়ে গেল।
মাগি বেশি সাবা করিস না ফার, কত গারগিরের থেকে তো ফাইরে লইলে মাগি, তোর মতন মাগি এর তো তাল বাহানা কমে না, ফট করে ফারই মোবাইল ধরছি ফার মাগি, বড় বড় মোবাইল লাগে।
ফাঁকা ফাঁকা তা পারিস।
তোমার না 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 ফাঁকা ফাঁকা গাছ লটকে থই দিছে হকলে হবরি খাবার।
ফাঁকা ফাঁকা হবি এন থেকে আমি দেখতাছি। একটা পাইছি একেরে যেটা কুই এটাই করে একেরে বেড়ানোর মতন দিহি কেনা। ওই আমার আমারটা বেড়া কে দে মাগি, তুই গাছ ওইটা খাইস না, আমার আগে দে, এনে দে এনে।
তোর মু আমি লামার বাম একেবারে হবরি হন এখানে সব বেলায় খালি খাম খাম।
হেই তা বাদ দে মাগি, ফাঁকা ফাঁকা তা পার।
ওরে মনা যৌবন।
সেই স্বাদ ও বেটান দা হবরি ফারানি স্বাদ দিবে লেক।